প্রাকৃতিক ভেষজ উপায়ে বসন্ত উৎসবের আবির প্রস্তুত করল বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের কচিকাচারা। বিদ্যালয়ের নিউট্রিশন ও ভেষজ উদ্যান থেকে বিভিন্ন রঙের ফুল তুলল। বসন্তের আগমনে গাছে গাছে কচি নরম পাতা তুলল। শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন রঙের সবজি নিয়ে আসলো এবং সেগুলো ভেষজ উপাদান দিয়ে মিশ্রণ ঘটিয়ে বিভিন্ন রঙের আবির বানালো। শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সমবেতভাবে সক্রিয়ভাবে নিজেদের হাতে এই আবির প্রস্তুত করলো। বর্তমানে প্রকৃতি বসন্তের আগমনে প্রাক্কালে নতুন নতুন উদ্দীপনা ও আনন্দের সাথে সেজে উঠেছে। আজ বিদ্যালয়ে সক্রিয় ভেষজ উপায় এই বিভিন্ন রঙের ফুল, ফল, সবজি, পাতার সাহায্যে আবির প্রস্তুত করে প্রকৃতির সেই বসন্তের রং ছড়িয়ে পড়ল বিদ্যালয়ের সকল শিশু মনে ও শিক্ষক শিক্ষিকা বৃন্দের মনে। দেখুন বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, দাদার কাছে বসে দিক তো, খাচ্ছে। দাদার কাছে বসে দিক না।
ওই তুই ওই ঘরে চলে যা, ভাইকে নিয়ে চলে।
এখন।
সবুজ কালার হয়ে গেল।
ওগুলো ভিডিও এখন ভিডিও এটা রাখো, এটা রাখো। হ্যাঁ, কেটে দেবো, অসুবিধা নেই। হুম, এক চামচ জল দিন।
হ্যাঁ,
স্যার কোনটা আগে বের করবো?
ওটা কাট, ওটা কাট,
স্যার আমাকে লাস্টে
ছেড়ে দাও। 10 সেকেন্ড বেশি না।
ও স্যার ব্লুটা কখন আবার কখন মাখবো? হ্যাঁ মাখামাখি কবে হবে স্যার?
না।
এক্ষুনি
ও স্যার এটা জামাই রেখে গেলে তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে।
না।
জল দাও না একটু ওটাই।
না, বেশি কিছু নয়, একটু খালি মুখে করে মাখা, একটু গালে।
তাহলে কি হবে তখন?
ওই সরে যা আরিফা, আরিফা সরে যা।
কালার হয়ে গেল, কালার
ওই আরিফা এটা ধরে রাখতো আমার জায়গাটা।
না তো জায়গা চুরি করে চলে যাবে। কালার হবে।
আর নেই, আর নেই,
হ্যাঁ আছে।
উজালা আছে তো,
হাই ইয়ে পানি নেই তো স্যার, স্যার গোলাপ পানি নেই।
আছে।
গোলাপ পানি আছে, আছে কোথা থেকে?
আমি
গোলাপের
যারা তো কাপড় ই করে।
খেলে অসুবিধা হবে না তো। উজালা তো নীল থেকে তৈরি হয়।
ও স্যার কাপড়ে দিলে স্যার দুটো ও স্যার, স্যার ও স্যার আর কাপড়ে দিলে সাদা সাদা কাপড়ে দিলে হয়ে যায়।
নীল তো আগে আমাদের দেশে চাষ হতো।
এটা
আমাদের যদি ত্বকের ক্ষতি হতো উজালা, তাহলে কি কাপড়ে কেউ উজালা দিত?
এই তো উজালা তো সাদা ড্রেস। আমারও দেয়নি। আমার মা দেয়। আমারও দিয়েছিল।
উজালা সবসময় দেখবি যে আমাদের ত্বকে, আমরা তো এটা খাই না, খাবো না, আমাদের তো গায়ে মাখলে ক্ষতি হবে কিনা, এই জিনিসটা গায়ে মাখলে ক্ষতি হবে, কারণ উজালাতে তো জামাতে দেওয়া হয়, জামায় দেওয়া হয়, আমার ত্বকের ক্ষতি হয়, ক্ষতি হয় না, এই জন্য।
চা দেয়। এই কালারটা খাওয়া যাবে না, এইটা বাদে সব কালার খাওয়া যাবে।
সত্যি বলছি, আমরা কোনোদিন আবির তৈরি করা দেখিনি। আজকে শিক্ষক শিক্ষিকারা আমাদের আবির তৈরি করা শিখিয়েছে এবং আমাদের আবির তৈরি করাতে লেগেছে যেমন ফুল, তারপরে সবজি, আর তারপরে হচ্ছে গাছের পাতা, এসব দিয়ে আমাদের আবির তৈরি করানো শিখিয়েছে। তারপরে আমাদের যেমন, আমাদের সত্যি বলছি, আমাদের যেমন আবির তৈরি করানো হয়, অনেক কিছু বাজারে কিনলে এবং ইয়ে করলে ওগুলো কেমিক্যাল দিয়ে মেশায়, কিন্তু আমাদের এখানে যেটা হয়েছে যে আমাদের এখানে হয়েছে কি, অনেক কেমিক্যাল ফেমিক্যাল দিয়ে হয়নি, আমাদের খাঁটি সবজি এবং ফুল, তারপরে গাছের পাতা দিয়ে হয়েছে। যেমন যেমন বিট, গাজর, তারপরে সেই গাছের পাতা, তারপরে ওই আমাদের পালং শাক, এসব দিয়ে আমাদের আবির তৈরি করানো হয়েছে এবং আমরা আবির তৈরি করে অনেক খুশি হয়েছি এবং লাস্টের দিকে আমাদের যেই মজাটা হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। নমস্কার, আমার নাম রোশনি পারভিন। আর আজকে আমাদের স্কুলে আবির তৈরি করানো কীভাবে আমরা আবির তৈরি করানো শিখেছি। আর আবির তৈরি করানো শিখেছি, আমাদের খুব আনন্দ হয়েছে। আর আবির তৈরি করানোর জন্য আমাদের অনেক ভেষজ গাছ, তারপরে ফুল, তারপরে আরও অনেক কিছু আমাদের ভেষজ উদ্ভিদ দিয়ে আমরা নিয়েছি এবং আমাদের খুব মজা, মানে আনন্দ হয়েছে, তাই জন্য আমরা খুব খুশি।
বলো।
আজকে আমাদের বিদ্যালয়ে আবির বানানো হয়েছে ফুল, ফল, সবজি দিয়ে আর গাছের পাতা দিয়ে। আমি কখনো আবির বানানো দেখি না, আজ আমাদের বিদ্যালয়ে আবির বানানো হয়েছে ভেষজ জিনিস দিয়ে।
এটা তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। সবাই আজকে আমরা আবির মেখেছি, আমাদের সবার ভালো লেগেছে।
তোমার নাম কি?
আমার নাম অলিভা।
অলিভা কি?
সামন্ত।
আচ্ছা, কোন ক্লাসের ছাত্রী তুমি?
3।
সংগঠনের পক্ষ থেকে আগামী 14 তারিখ আমরা আমাদের প্রিয় বিধায়ক সুবোধ অধিকারীর নির্দেশে একটি বসন্ত উৎসব আমরা করতে চলেছি আমাদের এই বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে। আমরা আমাদের এই বসন্ত উৎসব সকাল 9টা থেকে শুরু করব, দুপুর 1টা পর্যন্ত। আমাদের এই অনুষ্ঠানে যোগদান করবার জন্য কোনো প্রবেশ মূল্য লাগছে না, কিন্তু অবশ্যই আমাদের একটি গেট পাসের ব্যবস্থা করা হয়েছে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও কিছু অংশ থাকছে। এখানে সঙ্গীত পরিবেশন করবেন বিভিন্ন শিল্পীরা, যার মধ্যে আছেন সারেগামাপা খ্যাত জি বাংলার দেবদীপ মুখার্জি, এছাড়াও জি বাংলার সারেগামা খ্যাত শ্রীখোলে হরেকৃষ্ণ মণ্ডল, এছাড়াও নটরাজ সংস্থার পক্ষ থেকে নৃত্য পরিবেশন করা হবে এবং অন্যান্য বাউল সঙ্গীত শিল্পী এবং ডান্ডি নাচ, বিভিন্ন রকম অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। পাশাপাশি খাওয়া দাওয়ারও আয়োজন করা হয়েছে, এখানে বিভিন্ন স্টল থাকবে। আমাদের এই অনুষ্ঠানে প্রত্যেককে হালি শহরবাসীকে আমরা আজকে আমাদের এই সেদিনকার অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমরা সকলের কাছে অনুরোধ করছি। তবে প্রত্যেকেই আমাদের যারা সংস্থা আছে, সংস্থার যারা সদস্য আছেন, তাদের কাছ থেকে গেট পাসটা সংগ্রহ করার জন্য বলব।
এবং সেই অনুষ্ঠানটায় অবশ্যই যাতে সুস্থ এবং স্বাভাবিক এবং এই হালিশহরবাসীর জন্য আকাঙ্ক্ষা যেটা পূরণ করবে, সেই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ করব যে এই অনুষ্ঠানটাতে সবাই সুস্থ মানসিকতা নিয়ে এবং এই যে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসবে যে আমরা হোলির মধ্যে থেকে আমরা মেলবন্ধন করব এবং হালিশহরের যে সুস্থ সংস্কৃতি সেটা যাতে বজায় থাকে সেটার দিকে আমরা লক্ষ্য রাখব।
দাদা, গেট পাসটা কিভাবে কোথা থেকে সংগ্রহ করবে?
গেট পাসটা আমাদের আমরা বন্ধুর যে সদস্যরা আছেন, আমাদের ব্যানারে বা আমাদের যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের পোস্ট করা হয় সেখানে নাম্বারগুলো দেওয়া আছে। সেই নাম্বারগুলো আপনারা কালেক্ট করে আপনাদের দিয়ে দেবো, তাদের কাছ থেকে আপনারা গেট পাসগুলো পেতে পারেন।
মানে গেট পাস ছাড়া কি ঢোকা যায় না?
না, গেট পাস ছাড়া আমরা ঢোকার ব্যবস্থা রাখছি না এই কারণে যে আমাদের এই জায়গাটা তো একটা সীমিত একটা বাউন্ডারির মধ্যে আছে, সুতরাং আমাদেরও ভাবতে হবে যে কত মানুষকে আমরা এর মধ্যে ঢোকালে পরে আমরা সুস্থভাবে প্রত্যেকটা অনুষ্ঠান করতে পারি।
আপনাদের সিকিউরিটির কি ব্যবস্থা?